আমি নিপেজামা আনিসুল ইসলাম।
সব প্রোডাক্ট রাখছো না
আমাদের নতুন একটা প্রোডাক্ট আসছে, Stop fat storage, start energy flow, মানে ফ্যাট ভেঙে এনার্জি বেড়ে শুরু করতেছে যাত্রা।
মামা? পাইছে।
মাঝখানে দুই পাশে চারিপাশেই বরফ, কিন্তু রাস্তা তৈরি করে নিচ্ছে। সেরকম একটা আমরা প্রোডাক্ট নিয়ে আসছি, পেমাফাইব্রেট ফাইব্রিটর। এটা হচ্ছে সিলেক্টিভলি লিভারের সাথে পিপিআর আলফা বাইন্ড করে, এইচডিএলসি প্লাজমা ইনক্রিজ করে, ট্রাইগ্লিসারাইড ডিক্রিজ করে, ফ্যাটি অ্যাসিডটাকে ভেঙে ইনক্রিজ করে। পাশাপাশি কী হয়, টিজিটা কন্ট্রোল হয় এবং এইচডিএলসি প্লাজমা বৃদ্ধি পায়। এর যেমন ধরেন সিগনিফিকেন্টলি আমাদের ইমপ্রুভ টিজি এবং H D L C with or without statin শুরু করতে পারবেন। তারপর হচ্ছে সিগনিফিকেন্টলি ইমপ্রুভ লিভার ফাংশন, আমাদের লিভার ফাংশনকে ইমপ্রুভ করে এবং সুইটেবল ফর সিকেডি পেশেন্ট, এবং যে যারা মানে কিডনিজনিত যে সমস্ত পেশেন্ট আছে তাদের জন্য এটা সুইটেবল প্রোডাক্ট। এটা হচ্ছে আমাদের ইউরিন দিয়ে বের হয় না, এটা হচ্ছে ফ্যাসেস দিয়ে বের হয়, অর্থাৎ মলদ্বার দিয়ে বের হয়, যার কারণে কিডনিতে কোনো প্রভাব পড়ে না এবং কোনো ধরনের ক্ষতি হয় না। এটা দাম হচ্ছে পার পিস দশ টাকা, বক্স হচ্ছে তিনশো টাকা এমআরপি।